আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শাহ আমানত ইজি বাইক ব্যাটারি থেকে সরাসরি চলে আসলাম আজকে নতুন এক ব্যাটারি। অনেকে ভেবে থাকেন যে ইউনিক কিছু চাই, তো ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই সবার উদ্দেশ্যে আজকে ইউনিক কি নিয়ে আসছেন ভাই?
ভাই ভালো আছেন? আমি সবার সম্পর্কে নিয়ে আছি শাহ আমানত ভিআইপি।
ভিআইপি।
হ্যাঁ, শাহ আমানত ভিআইপি কেন আনলাম এই বিষয়ে আমি একটু কথা বলতে চাই। তো আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি থেকে। আমাদের এই পেজটা বেশি বেশি শেয়ার দিবেন যে আজকের যে ব্যাটারিটা সবার কাছে গিয়ে পৌঁছে, যাতে আমার প্রত্যেকটি কাস্টমার ভালো একটা প্রোডাক্ট পায়। তো আজকের কথা হলো, প্রতিদিন সকালবেলা আমি দেখি টেকনাফ থেকে তেঁতুলিয়া, কক্সবাজার, বান্দরবন, সুন্দরবন, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাজীপুর, যশোর, বাঙ্গা, কত দূর দূরান্তে প্রতিদিন মানুষ 10 জন, 12 জন, 13 জন আমার কাছে আসে, 15 জন আসে, 20 জন প্রতিদিন সকালে নামে, রাতে 2টা বাজে নামে। তো আমি তাদেরকে বললাম যে ভাই এত দূরত্বে আসে কি দরকার, আমাদের প্রত্যেক জেলা আমাদের ডিলার আছে, আপনি ডিলারের মারফতে মালা নিতে পারেন। তারা বলে ফারুক ভাই, ভাই আমি আসি আপনার একটু জড়াই ধরবো আর আপনার একটু সরাসরি দেখবো। তাহলে আমি একটা জিনিস ফলো করলাম, তাদের যে অন্তরস্থলে যে ভালোবাসাটা আছে, আসলে নাজমুল ভাই এই ভালোবাসা কি টাকাতে কিনা যাবে?
না ভাই, একদমই না।
টাকার কাছে বিক্রি হয়ে যাবে?
না ভাই।
তাহলে আমি চিন্তা করলাম তারা এই কথাগুলো শুনলে আমার মনটা পুরো শান্তি হয়ে যায়। তখন আমি মনে মনে ভাবি যে বাংলাদেশের মানুষের কত না আমার ভালোবাসে।
রাইট।
সর্বশেষ চিন্তা করে দেখলাম, আবার আরেকটা চিন্তা করে দেখলাম যে ফারুক ভাই সর্বোচ্চ কোয়ালিটি করেন, কোয়ালিটি করলে টাকা দিতে আমাদের কোনো সমস্যা নেই। আবার দেখলাম যে ফারুক ভাই আমার একটা কিস্তি হলো 1 বছর, 6 মাস 7 মাসের বেশি ব্যাটারি টিকে না, 5 মাসের বেশি টিকে না, কিস্তি লিয়ে তো আমরা পেরাশিন্ত করে যাই। আবার এটাও দেখলাম যে ফারুক ভাই টাকা যা লাগে নেন, একটা ভালো প্রোডাক্ট আমার উপরে দেন। সর্বশেষ চিন্তা ভাবনা করে আজকে 7 মাস যুদ্ধ করে 7 মাস শ্রম দিলাম এই শাহ আমানত ভিআইপির ভিতরে।
এগুলো কি ভাই আপনারাই প্রস্তুত করেন না আপনারা চায়না থেকে নিয়ে আসেন সরাসরি?
না, এটা যদি মেইনটেনেন্স যা কিছু আছে চায়না থেকে আসে, শুধু আমরা বাংলাদেশ চাইনিজ দ্বারাতেই আমরা এটা ফিটিং দিই আর কি। কথাটা একটু শোনেন। তখন আমি চাইনিজদের সাথে এটা হলে মিটিংয়ে বসলাম। মিটিংয়ে বসে আমি বললাম যে একটা ব্যাটারি ম্যাক্সিমাম 30 থেকে 35 মাস চলে, এমন কোনো তোর কাছে সীসা আসছে কিনা?
ঠিক আছে, 30 থেকে 35 মাস চলে এমন কোনো সীসা তোর কাছে আছে কিনা? তখন সে বলল আছে, টাকার অঙ্ক অনেক বেশি। আমি টাকা যাক সমস্যা নেই, তুই আমার উপর দে, ওই ব্যাটারিটা উপর দে, যেই ব্যাটারিটা বাংলাদেশের মানুষ আমার থেকে কিনা, আমি 1000 পিস না বেচে 100 পিস বিক্রি করবো, যত আমার কাছে মালটা কিনা আমার কাস্টমার ভালো থাকে,
সন্তুষ্ট থাকে।
আমার 100 পিস 1000 পিস কাস্টমার দরকার নেই, 100 পিস কাস্টমার সন্তুষ্ট, যারা ফ্যামিলি ভালো থাকবো তাদের আত্মার দোয়া আমি পাই, আমি তাদের দোয়া ভাই উন্নতি হতে পারি, আমার এমন একটা প্রোডাক্ট তুই আমার উপহার দে। তখন বললো ঠিক আছে আয়। ও মিটিংয়ে বসলাম, মিটিংয়ে বসার পরে তখন বললে এই মেনটেন্যান্স দিয়ে নিলে তোর এই খরচ পড়বে। আমি welcome দিলাম, তোর এই খরচ কোনো সমস্যা নেই, তুই আমার একটা ভালো একটা প্রোডাক্ট আমার তুই উপহার দে। তখন এই শাহ আমানত ভিআইপি আমি আজকে 7 মাস ধরে শ্রম দিয়ে রেডি করে আমি আমাদের মাঝে নিয়ে আসলাম শাহ আমানত ভিআইপি। এখানে লেখা আছে, এখানে একটু আসেন, এই যে এখানে কিন্তু ডাইরেক্ট সরাসরি লেখা আছে শাহ আমানত ভিআইপি, কোনো হাতের লেখা না কিন্তু, খোদাই করে।
খোদাই করে একবারে।
হ্যাঁ, এখানে আছে এক্সপোর্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, এখানে আছে 235 এম্পিয়ার, এখানে আছে 100% ভার্জিন লেড, মানে 100% ভার্জিন সীসার তৈরি।
আচ্ছা,
হ্যাঁ, এখানে ক্লিয়ার লেখা আছে 8 মাস গ্যারান্টি।
জি জি, 8 মাস গ্যারান্টি,
আপনি পাচ্ছেন কয় মাস গ্যারান্টি? 8 মাস।
8 মাস গ্যারান্টি।
যা বাংলাদেশে কেউ এই পর্যন্ত 8 মাস গ্যারান্টি আপনারা দিতে পারেনি।
এর মধ্যে কোনো সমস্যা হলে কি হবে?
নতুন পাবে, একবার নতুন।
এক্সচেঞ্জ।